হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটি মজাদার নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমে এতটাই মজাদার হয়, এই এক নিরামিষ হলেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। পেঁপে আর লাউ শাক দিয়ে এত মজাদার একটি নিরামিষ রেসিপি তৈরি করব বন্ধুরা। এখানে নিয়েছি, দেখতেই পারছেন আমি বেশ কিছুটা পরিমাণে লাউ শাক। আর লাউ শাকগুলোকে কিন্তু আমি হাত দিয়ে এরকম খুব সুন্দর করে আমি এগুলোকে বেছে নিব। সব সময় লাউ শাকের এই কচি শাকগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন লাউ শাকের সবজিটা কিন্তু অনেক সুন্দর হয়, একদম সবুজ আর খেতেও হয় কিন্তু দারুণ মজার। আমি শাকগুলোকে কিন্তু খুব ভালো করে এইভাবে বেছে নেব আর ডাঁটাগুলো খুব সুন্দর করে আমি কেটে নেব। শাকগুলো বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নেব। আজকে আমি রান্না করব পেঁপে আর এই লাউ শাক দিয়ে। খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। যদি কখনো একবার রান্না করে খান তাহলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। লাউ শাক বাছা কিন্তু একদম সহজ, দেখতেই পারছেন বন্ধুরা। আর এই আঁশগুলো কিন্তু ফেলে দিতে হয়, তা না হলে কিন্তু খেতে একটু ভালো লাগবে না। আর দেখতেই পারছেন আমি কিন্তু হাত দিয়েই এগুলোকে পরিষ্কার করে নিয়েছি, কারণ এগুলো কিন্তু একদম নরম। চলে যাব চুলায়, কড়াইতে আমি দিয়ে দিব এক মুঠো পরিমাণে মুগ ডাল। আজকে আমি কিন্তু মুগ ডাল দিয়ে এই নিরামিষ রান্নাটা করব বন্ধুরা। আর এই নিরামিষ রান্নাটা খেতে এতটাই পরিমাণে মজার হয়, যদি একদিন রান্না করে খান তাহলে বন্ধুরা বারবার রান্না করে খেতে চাইবেন। আমি চলে যাব চুলায়, কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো জল। বন্ধুরা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। আমি এখানে কিন্তু 2 চামচ পরিমাণে লবণ দিয়েছি আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা মুগ ডাল। এখন আমার এই জলে কিন্তু বলক উঠে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে টুকরো করে রাখা পেঁপে আর আলু, আর দিয়ে দিব ধুয়ে রাখা এই শাকগুলো। শাকগুলো দিয়ে কিন্তু আমি এখন আবারও রান্না করে নিব চুলার আঁচটাকে বাড়িয়ে। আর এই রান্নাটা কিন্তু একদম সহজ বন্ধুরা, দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। একদম কম তেল মশলা দিয়ে কিন্তু খেতে হয় অসাধারণ মজার। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু 6-7 মিনিট রান্না করে নিব। আমি এখন ঢাকনাটি তুলে একটা কাঠির সাহায্যে এইভাবে শাকগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে একটু নেড়ে দিব, যাতে নাকি শাকগুলো দুপাশে খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। এই নিরামিষ তরকারিতে আমার কাছে ঝালটা একটু বেশ ভালো লাগে, সেই জন্য একটু ঝাল ঝাল করে রান্না করব। আবারও আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এর মধ্যে কেটে ধুয়ে রাখা ডাটাগুলো। ডাটাগুলো কিন্তু আগেই দিবেন না, এইভাবে একটু পরে দিবেন। যখন পাতাটা দেখবেন নরম হয়ে গেছে তখন এই ডাটাগুলো দিয়ে কিন্তু আপনারা আবারও 3 থেকে 4 মিনিট একটু রান্না করে নেবেন। তাহলে দেখবেন ডাটাগুলো কিন্তু নরম হয়ে গেছে। আর গাছে ছিল আমার ছোট্ট একটা দুধ কচুর, সেই দুধ কচুর ডাটাটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন আমার সবজিগুলো কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি পেঁপেটা এই সবজির থেকে তুলে নেব। পেঁপে আর ডাটা এইভাবে তুলে নিয়ে আমি কিন্তু সবজিগুলোকে খুব সুন্দর করে কাঠির সাহায্যে একটু নেড়ে দিব, যাতে নাকি পাতাগুলো আমার পাশ পাশ হয়ে গলে যায় আর সবজিটা একদম সবুজ হয়। আমার পাতাটা কিন্তু দেখতেই পারছেন পাশ পাশ হয়ে গলে গেছে। এখন আমি এগুলোকে চুলায় থেকে নামিয়ে নিব। চলে যাব আবারও চুলায়। কড়াইতে আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু সরিষার তেল, আর দিয়ে দিব আমি শুকনা মরিচ, কালো জিরে আর ছোট রাঁধুনি। ফোড়নটা আমি খুব সুন্দর করে রেডি করে নিব। ফোড়নটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এই শাকগুলো। এখন দিয়ে দিব আমি উঠিয়ে রাখা এই সবজিগুলো। এখন আমি এই সবজিগুলোকে কাঠির সাহায্যে কিন্তু খুব সুন্দর করে আবারও মিশিয়ে নিব। আর এই সবজি রান্নাটা বন্ধুরা দেখতেই পারছেন একদম সহজ, আর রংটাও থাকবে কিন্তু একদম সবুজ, কিন্তু খেতে হয় বন্ধুরা এতটাই মজার বলে বোঝানো যাবে না। যদি আমার রান্নাটা একটু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আমার লবণটা একদম ঠিক আছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আর এই সবজি হলে বন্ধুরা গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগে না। নিরামিষ দিনে আমরা চিন্তা করি কি দিয়ে ভাত খাবো, এইভাবে যদি আমরা সবজি রান্না করে নেই অনায়াসে কিন্তু আমরা এক প্লেট ভাত খেতে পারবো। ধন্যবাদ সবাইকে।